আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দিনী মুসলমান ভাই ও বোনেরা, আজ শুক্রবার, পবিত্র মোহাররম মাসের শেষ দিন। আল্লাহু আকবার। এই মোহাররম মাস এবছর এক তারিখ ছিল শুক্রবার, আজকে শেষ দিন শুক্রবার। আল্লাহু আকবার। এই মোহাররম মাসের শুক্রবার দিনেই পৃথিবী ধ্বংস হয়ে যাবে। এই মোহাররম মাসের শুক্রবার দিনেই allah তাআলা পৃথিবী সৃষ্টি করেছিল। আজ মোহাররম মাস, পবিত্র মোহাররম মাসের শেষ দিন শুক্রবার। দিনে অথবা রাতে যখনই সময় পাবেন allah তাআলার দুটি গুণবাচক সিফাতি নাম, ছোট্ট কিন্তু পাওয়ারফুল, শক্তিশালী, আপনি যদি একুশ বার অথবা একশতবার পাঠ করতে পারেন, allah রব্বুল আলামিন যদি আপনাকে সেই ভাগ্য দান করেন, আপনার নসিব খুলে যাবে, আপনার ভাগ্য খুলে যাবে, আপনার তকদির খুলে যাবে। allah তাআলা তার খাস খাজানা, বিশেষ সম্পদের দরজা আপনার জন্য খুলে দিবেন। আল্লাহু আকবার। তো আজ শুক্রবার মহররম মাসের শেষ দিন, দিনে অথবা রাতে যখনই সময় পাবেন এই আমলটি করে নেবেন। আপনার উজু থাকুক না থাকুক, হাঁটতেছেন, চলতেছেন, বসে আছেন বা শোয়া অবস্থায় আছেন, সর্ব অবস্থার মধ্যেই আজকে আমাদের সাথে জবানে জবানে আমলটি করবেন। আর যদি পারেন উজু করে দুই রাকাত নামাজ পড়ে যদি আমলটি করতে পারেন, সেটা শোনায় সোহাগা। আল্লাহু আকবার। জুমার দিনের দোয়া allah তাআলা ফিরাইয়া দেন না। নবীজি বলেন, জুমার দিন এমন একটা সময় আছে, অল্প সময়ের একটা মুহূর্ত, ওই সময়টা গোপন রেখেছেন, গোপন সময়, কিন্তু নবীজি আমাদের জানাইয়া দিয়ে গেছেন। আল্লাহু আকবার। ওই গোপন সময়, ওই গোপন সময়টা কোন সময়? যেই সময়টা দোয়া করলেই, আল্লাহর কাছে কিছু চাইলেই, একটা সময় না একটা মুহূর্ত বলছে কয়েক সেকেন্ডের। আল্লাহু আকবার। ওই মুহূর্তটা যা চাইবে বান্দা বান্দি তাই allah তাআলা তাকে দান করবেন। যা মোনাজাত করবে allah তাআলা সেই মোনাজাতকে কবুল আর মঞ্জুর করবেন। আল্লাহু আকবার। ওই সময়টা কোন সময়? কিছু কিছু সাহাবী বলেছেন, যখন জুমার দিন ইমাম সাহেব খুতবার জন্য দাঁড়ায়, প্রথম খুতবা দিয়ে দাঁড়াইল, তারপরে অল্প সময়ের জন্য বসলো, ওই সময়টা যদি কেউ কিছু চায় allah তাআলার সাথে সাথে কবুল আর মঞ্জুর করে নেন। এটা কিছু সংখ্যক, তবে অধিকাংশ সাহাবী, কেউ বুঝতে ভুল করে, একটা হলো কিছু সংখ্যক আর একটা হলো অধিকাংশ। অধিকাংশ মানে বেশিরভাগ, বেশিরভাগ সাহাবী, এর মধ্যে আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ইবনে আব্বাস যাকে রইসুল মুফাসসিরিন বলা হয়, মুফাসসিরদের সর্দার, তিনিও আছেন এই অধিকাংশের মধ্যে।
তারা বলছেন জুমার দিন আসরের পরে মাগরিবের পূর্বে মুহূর্তে যখন মসজিদ বিরান থাকে, দোকানপাট হাট বাজার ভরপুর থাকে, খেলার মাঠ ভরপুর থাকে, আর মসজিদ থাকে খালি, তখন যদি allah তাআলার কোনো বান্দা বান্দি allah তাআলার কাছে কিছু চাইতে পারে, allah তাআলার কাছে কিছু দোয়া আছে, এই দোয়াগুলো পাঠ করে, ছোট্ট ছোট্ট দোয়া, এই দোয়া, এই নামগুলা, এসএমগুলা পাঠ করে যদি আল্লাহর কাছে চাইতে পারে, allah তাআলা তাকে খালি হাতে ফিরাবেন না, ফিরাবেন না। আল্লাহু আকবার। তো আজকে জুমার দিন কেউ যেন আমরা না বলতে পারি যে আমার দোয়া কবুল হয় নাই, দোয়া অবশ্যই কবুল হবে। জুমার দিন দিনে হোক রাতে হোক যখনই সময় পাবেন, আমরা যে আমলটি দিতেছি ছোট্ট ছোট্ট দোয়া, এই নিয়মে যদি পাঠ করতে পারেন, allah তাআলা আপনাকে খালি হাতে ফিরাবেন না। আল্লাহু আকবার। তার আগে জানাই দেয়, এটি একটি islamicvideo, কোরআন হাদিসের কথা, কোরআন হাদিসের ভিডিও। কোরআন হাদিস প্রচার প্রসার করা আপনার আমার ইমানি দায়িত্ব। সেটা যেভাবে প্রচার করেন, অফলাইনে করেন, অনলাইনে করেন, তা প্রচার প্রসার কিভাবে করবেন? লাইক করলে, কমেন্ট করলে, সাবস্ক্রাইব করলে, বেল আইকন আছে একটা, ওই বেল আইকনের মধ্যে টিপ দিলে ওয়াল নামে একটা কিছু আসবে, ওই ওয়ালের মধ্যে যখন চাপ দিয়ে দিবেন, আমরা ভিডিওটি ছাড়ার সাথে সাথে সমস্ত মুসলমানদের সামনে গিয়া, সমস্ত মানুষের সামনে গিয়া হাজির হয়ে যাবে। আল্লাহু আকবার। কোরআন হাদিসের কথাগুলা সামনে হাজির হবে। সে যেন কাল কিয়ামতের ময়দানে না বলতে পারে যে allah আপনার কোনো বান্দা বান্দি আপনার কোরআন হাদিসের দাওয়াত নিয়া, কথা নিয়া আমাদের সামনে আসে নাই। এই জন্য আপনি যদি লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেন, দাওয়াতি কাজের অংশ হয়ে গেল, প্রচার প্রসারের মধ্যে আপনি অংশগ্রহণ করে ফেললেন, কত সহজ হয়ে গেছে। আল্লাহু আকবার। এই কাজটি এখনই মনে থাকতেই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেন, বেল আইকনটি অন করে দেন, কমেন্ট করেন, allah তাআলা আমাদের কবুল করুন, মনে থাকতে এখনই করে দেন। তো বলছিলাম জুমার দিন অল্প সময়ের মুহূর্ত, ওই সময়টা দোয়া কবুল হয় আসরের পরে মাগরিবের পূর্বে মুহূর্তে। নবীজি বলেছেন এই সময় একটা আমল আছে, ছোট্ট আমল, কিন্তু আজকের আমল না, আজকে আমাদের যে ওজিফা দেব এইটার ওজিফার না, এখন যে ওজিফার কথা বলতেছি এটা প্রতি শুক্রবার দিনে আপনাদের স্মরণ করাই দেই, সেটা হলো দুরুদের উম্মি। আসরের পরে মাগরিবের পূর্বে মুহূর্তে কথাবার্তা না বলে যে ব্যক্তি আশিবার দুরুদে উম্মি পাঠ করবে, নবীজি বলেন তার আশি বছরের গুনাহগুলাকে allah তাআলা মাফ করে দিবেন এবং তার আমল নামার মধ্যে আশি বছরের ইবাদতের সওয়াব দান করবেন। আল্লাহু আকবার। অতএব আপনি জুমার দিন এই আমলটা করতে কিন্তু ভুল করবেন না, অনুরোধ, এই আমলটা করবেন। আপনি আশি বার যদি না পারেন আটবার পড়বেন, আটবার আটবার।
আটবার বলেন, আষ্টবার, আটবার পড়বেন। আটবার পড়ার দ্বারাও, কারণ এক নবীজি বলেছেন আমার উম্মত একটা আমল করবে, allah তাআলা দশটা নেকি দশটা আমলের সওয়াব দান করবেন। সহিহ হাদিসের কথা। অতএব আপনার হাতে সময় নাই, আপনি যদি আটবার পড়েন আশি বার আশি বার পড়ার সওয়াব allah তাআলা আপনার আমল নামায় দান করবেন। আল্লাহু আকবার। অতএব আপনার হাতে সময় নাই, আপনি যেন বিফলে না যান, আপনি যেন সওয়াব থেকে মাহরুম না না হন, এই জন্য আপনি আটবার পড়বেন। আমার সাথে বলেন, এখনও বলেন, আজকে জুমার দিন, এখন বললেও allah তাআলা খালি হাতে ফেরত দেবেন না, কারণ এটা দুরুদের আমল। একবার দুরুদ পড়লে দশটা নেকি দশটা গুনাহ মাফ হয়, আখেরাতে দশ তবক পর্যন্ত allah তাআলা সম্মান বাড়াইয়া দেন। আল্লাহু আকবার। এই দুরুদ নবীজির কাছে পৌঁছানোর জন্য একদল ফেরেশতা আছে। ফেরেশতারা গিয়ে বলে, নবীজি আপনার জন্য আপনার অমক উম্মত, অমকের ছেলে অমক, অমকের মেয়ে অমক আপনার জন্য দুরুদ পাঠ করেছে। কোথায় লেখছেন কিতাবে, তার চেহারাটা দেখায় বলে, এই যে এই চেহারার আপনার উম্মত, সে নারী হোক পুরুষ হোক, আপনার জন্য দুরুদ পাঠ করেছে। আল্লাহু আকবার। তো আপনি এই দুরুদটি আমার সাথে বলেন, আজকে আসরের পরে কথাবার্তা না বলে আশি বার অথবা আটবার পাঠ করবেন। আমার সাথে বলেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। আল্লাহু আকবার। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। আল্লাহু আকবার। আপনি কতবার পাঠ করবেন? আশি বার। কোন সময়? আসরের পরে মাগরিবের পূর্ব। কবে? আজকে জুমার দিন, শুক্রবার দিন, মুহররমের আজকে শেষ দিন। allah, মুহররমের শেষ দিন আপনি কাউকে খালি হাতে ফিরাইয়া দেন না। নবীজি বলেছেন মুহররম মাস হইল allah তাআলার মাস। আল্লাহু আকবার। সেই মুহররম মাসের শেষ দিন শুক্রবার দিন allah তাআলা আপনাকে খালি হাতে ফিরাইবেন না ইনশাআল্লাহ তাআলা। আর আমরা দোয়া করব ওই সমস্ত মা বোনদের জন্য যারা দোয়া চাইছে, ওই সমস্ত ভাইদের জন্য যে জুমার দিন হুজুর দোয়া করবেন। কেউ ঋণগ্রস্ত, কেউ অভাবগ্রস্ত, কারো সন্তান হয় না, বিভিন্ন জন বিভিন্ন সমস্যা আছে, আমরা দোয়া করব। আপনি আমিন বলবেন, আপনার আমিন বলার দ্বারা দোয়াটা দোয়ায় শরিক হয়ে গেলেন। আর আমিন মানে কি? allah আপনি কবুল করেন। আমিনের আর একটা অর্থ হইল যে আমরা যখন দরখাস্ত করি ওখানে সুপারিশের একটা জায়গা থাকে, আমিন মানে allah আমি সুপারিশ করলাম, কারণ আপনি যে কে আপনি নিজেও তো জানেন না। আপনি এমন কাজ করে ফেলেছেন যে আল্লাহর প্রিয় মাহবুব বান্দাবান্দি হয়ে গেছে। আল্লাহর অলি হওয়ার জন্য শুধু পুরুষ না, মহিলারাও আল্লাহর অলি হইতে পারে। আল্লাহু আকবার। আপনি মহিলা, রাবেয়া বসরি কিন্তু একজন মহিলা ছিল, সে আল্লাহর অলি ছিল। আপনি মহিলা কিন্তু আল্লাহর অলি আপনি নিজেও জানেন না, আল্লাহর অলি কপালে লেখা থাকে না। আপনি আমিন বলবেন, দোয়াটা কবুল হয়ে যাবে। আমরা দোয়া করব সবার জন্য ইনশাআল্লাহ তাআলা। তো আমরা আমলে ফিরে যাই। একটা আমল দিলাম, আল্লাহুম্মা সাল্লি। আমাদের প্রত্যেকটা আরবি দোয়া ডিসক্রিপশনের মধ্যে আরবিতে লেখা থাকে, নিচে বাংলা উচ্চারণ, তার নিচে অর্থ লেখা থাকে। ডিসক্রিপশনের মধ্যে ঢুকলে আরামসে আপনি শিখতে পারবেন। আবার জবানে জবানে আপনি শিখবেন কেমনে পড়াইতেছি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়িল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। দ্বিতীয় আমলটি হলো আজকে মুহররম মাসের শেষ দিন, শেষ দিন, আজকে মুহররম মাসের শেষ দিন। allah সেদিন ছিল যেদিন মুহররম মাসের প্রথম দিন ছিল। মুহররম মাস হইল এই মুসলিম জাতির বর্ষের নববর্ষ, অর্থাৎ বছরের প্রথম দিন। এই মুহররম মাস যেদিন শুরু হয় সেদিন ছিল এক তারিখ, প্রথম দিন শুক্রবার। আর আজকে শেষ দিন, এই শেষ দিনে শুক্রবার। allah আপনি আমাদের হালাক করেন না, ধ্বংস করেন না, আমাদের দোয়াগুলো আপনি কবুল করেন। তো আপনি আজকে মুহররম মাস শুক্রবার দিন, শেষ দিন, আপনি উজু করবেন যে কোনো সময়, তিনটা সময় ছাড়া। যখন সূর্য উঠতে নেয় ঠিক দুপুর, অর্থাৎ বারোটার থেকে সোয়া বারোটা, এবং যখন সূর্য ডুবতে নেয় এই তিনটা সময় ছাড়া যখন এই সময় পাবেন উজু করবেন নিবেন। উজুর আগে বিসমিল্লাহির রহমানির রহিম পড়বেন, কারণ হইল নবীজি বলেছেন যে উজুর শুরুতে বিসমিল্লাহ পড়া হয় না, ওই উজুটা অসম্পূর্ণ থেকে যায়। এই জন্য উজুর আগে উজুর আগে বিসমিল্লাহির রহমানির রহিম পড়বেন। উজু শেষ হয়ে গেলে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। তারপরে দুই রাকাত নফল নামাজের নিয়ত করবেন। allah আপনি আপনাকে রাজি খুশি করার উদ্দেশ্যে মুহররমের দুই রাকাত নফল নামাজ আদায় করিতেছি, আল্লাহু আকবার। তারপরে সানা পড়বেন, আউযুবিল্লাহ পড়বেন, বিসমিল্লাহ পড়বেন। সুন্নত নামাজ যেভাবে আলহামদুর পরে সূরা মিলাইয়া পড়তে হয় ওইভাবে দুই রাকাত নফল নামাজ পড়বেন। নফল নামাজের শেষে নফল নামাজের শেষের শেষ রাকাতের শেষ রাকাত, দুই রাকাত নফল নামাজ, অর্থাৎ দ্বিতীয় রাকাতের চতুর্থ সেজদায়, দ্বিতীয় রাকাতের দুই নম্বর সেজদায় গিয়া সুবহানা রব্বিয়াল আলা, সুবহানা রব্বিয়াল আলা, সুবহানা রব্বিয়াল আলা তিনবার পড়ার পরে বলবেন, কি বলবেন? আল্লাহু আকবার। নবীজির শেখানো দোয়া কেমন দোয়া, যেটা কোরআনের মধ্যে আসছে। কোরআনে সূরায়ে তলাকের একটু অংশ আর নবীজির শেখানো একটু অংশ, আল্লাহু আকবার, দুইটা মিলাইয়া নবীজি একটা দোয়া তার উম্মতের সামনে হাজির করেছে যে ও আমার উম্মত, এই দোয়াটা তুমি পড়ো। কোরআনের মধ্যে আল্লাহ তাআলা শিখাইয়া দিয়া গেছেন, আর আমার শেখানো এই দুইটা সংমিশ্রণে যখন তুমি দোয়া করবা, আল্লাহ তাআলা ওই দোয়া ফেরত দিবেন না। আল্লাহু আকবার। আপনি চতুর্থ সেজদা অর্থাৎ দ্বিতীয় রাকাতের দ্বিতীয় সেজদার মধ্যে সুবহানা রব্বিয়াল আলা তিনবার পড়ার পরে বলবেন আল্লাহুম্মা রযুকনি মিন হাইথু লা ইয়াহতাসিব। আল্লাহু আকবার। কে বলছেন? আল্লাহ। কোথায় বলছেন? সূরা তলাকের তিন নম্বর আয়াতে। আল মিন হাইসু লা ইয়াহতাসিব, এতটুকু আল্লাহর কথা। আর আল্লাহুম্মা রযুকনি নবীজির শেখানো দোয়া। আল্লাহ, এই দোয়াটা যদি পড়তে পারেন আজকে দুই দ্বিতীয় রাকাতের ওই সেজদার মধ্যে যেভাবে বলছি, দুই রাকাত নামাজ পড়বেন সুন্নত নামাজের মতো নিয়ত করবেন, মুহাররমের দুই রাকাত নফল নামাজ আদায় করতেছি, আল্লাহু আকবার। সুন্নত নামাজ যেভাবে পড়ে ওইভাবে সূরা মিলাইয়া নামাজ পড়বেন। নামাজের শেষ রাকাতে অর্থাৎ দ্বিতীয় রাকাতের দ্বিতীয় সেজদার মধ্যে গিয়া সুবহানা রব্বিয়াল আলা তিনবার পড়ার পরে বলবেন আল্লাহুম্মা রযুকনি মিন হাইথু লা ইয়াহতাসিব, আল্লাহুম্মা রযুকনি মিন হাইথু লা ইয়াহতাসিব, আল্লাহুম্মা রযুকনি মিন হাইথু লা ইয়াহতাসিব, তিনবার পড়বেন। তারপর আল্লাহু আকবার বলে উঠবেন, তাশাহুদ পড়বেন, দুরূদ শরীফ পড়বেন, দোয়া মাসুরা পড়বেন। তারপর আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, নামাজ শেষ। এখন পড়বেন আস্তাগফিরুল্লাহ, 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 তিনবার পড়বেন। এটা হলো নামাজ শেষ করা যে ইস্তেগফার। তারপর আবার তিনবার পড়বেন আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। যারা আমাদের নিয়মিত ভিডিওটা দেখেন তাদের জন্য কঠিন কিছু নয়, কারণ আমাদের প্রত্যেকটা ওজিফার আগে এই দোয়াগুলা দিয়ে দেই। এই দোয়াগুলা পড়লে দোয়াটা কবুল হবে। আপনি আগে গুনার থেকে পরিষ্কার হলেন, তারপরে এখন চাইবেন, আল্লাহ তাআলা বান্দার চাওয়া ফিরিয়ে দেন না, কিন্তু বান্দা তো হওয়া লাগবে। আপনি কি আল্লাহর বান্দা? আপনি জানেন আপনার জবান দিয়ে এমন কথা বলে ফেলেছেন, এমন কাজ করে ফেলেছেন, আপনার ইমান নষ্ট হয়ে গেছে। তা আপনি কেমন বান্দা হইলেন, কেমন উম্মত হইলেন? এই জন্য এই ওজিফাগুলা দেই প্রত্যেকটা আমলের আগে। আমাদের এই ওজিফাগুলা দেওয়ার কারণ হইল আপনার গুনাহগুলা মাফ হইবে, আল্লাহর বান্দা হইবেন। এখন চাইবেন, এখন আল্লাহ কবুল করবে।
তো তিনবার ইস্তেগফার পড়লেন, এই ইস্তেগফার তিনবার হইল নামাজের ইস্তেগফার। সালাম ফিরানোর পরে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, তারপর তিনবার ইস্তেগফার পড়বেন, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। তারপরে তিনবার লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আমলগুলো সহজ, কিন্তু আপনি একটু খেয়াল করে শুনতে হইবে। তারপর একবার কালিমা শাহাদাত, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। তিনবার দুরূদ শরীফ। দুরূদে উম্মিটা পারলে আজকে পড়বেন, জুমার দিন পড়তে পারলে ভালো, না পড়লে দুরূদ উম্মিটা আরেকবার বলে দেই, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়িল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা, তিনবার। তারপরে আমল শুরু করবেন। কোন জায়গার আমল বলছিলাম? দুইটা আমলের কথা। একটা তো আপনি নামাজের সেজদার মধ্যে পড়লেন, ওই আমলটা আবার একুশ বার পড়বেন। ইন আল্লাহুম্মা রযুকনি মিন হাইথু লা ইয়াহতাসিব, একুশ বার অথবা একশত বার। আল্লাহুম্মা রযুকনি মিন হাইথু লা ইয়াহতাসিব, আল্লাহুম্মা রযুকনি মিন হাইথু লা ইয়াহতাসিব, আল্লাহুম্মা রযুকনি মিন হাইথু লা ইয়াহতাসিব। আমাদের ডিসক্রিপশনের মধ্যে বাংলা উচ্চারণ দেওয়া থাকবে, অর্থ দেওয়া থাকবে। তারপরে পড়বেন allah তাআলার দুইটা গুণবাচক সিফাতি নাম। সূরাতুশ শূরার এগারো নম্বর আয়াতে বলছে allah তাআলা লাইসা কামিসলিহি শাই, কেউ allah তাআলার মতো নয়। ওয়া হুয়াস সামিউল বাসীর, তিনি শোনেন এবং দেখেন। আল্লাহু আকবার। allah তাআলা কি বলছেন allah আপনি বোঝেন নাই। allah তাআলা বলছে, allah তাআলা শোনেন দেখেন, তোমরাও শোনো তোমরাও দেখো, কিন্তু তার মতো নয়, তার মতো নয়। allah তাআলা শোনেন, কেমন শোনেন? বান্দার মনের ডাকে মন দিয়ে যে ডাক দেয়, ওই ডাকটা allah তাআলা শুনতে পায়, মনের খবর শুনতে পায়। সামিউল বাসীর, তিনি দেখতে পায়। কি দেখতে পায়? আপনার অন্তরের মধ্যে কি চলতেছে, কত জ্বালা, কত আশা, কত তামান্না, কত চাওয়া, কত দোয়া, সব allah তাআলা শোনেন এবং দেখেন। আল্লাহু আকবার। ওই নাম ধরে যখন ডাক দিবেন, allah তাআলার রহমতের দরিয়ায় জোশ লেগে যাবে, দোয়া কবুল হয়ে যাবে। আল্লাহু আকবার। হুয়াস সামিউল বাসীর, হুয়াস সামিউল বাসীর। allah বলছে লাইসা কামিসলিহি শাই ওয়া হুয়াস সামিউল বাসীর, কোরআনের আয়াত কিন্তু, আবার allah তাআলার সিফাতি নাম আসমাউল হুসনার অংশ। আবার জুমার দিন পড়তেছেন, আবার দুই রাকাত নামাজ পড়ে নিছেন। তা যে সমস্ত মা বোনেরা নামাজ পড়তে পারবেন না, তারা কি আমল করতে পারবেন না? অবশ্যই। আমরা যেই নিয়মে বলছি ওই নিয়মে, অর্থাৎ প্রথমে ইস্তেগফার তিনবার পড়বেন। আপনার অজু থাকুক না থাকুক, আপনি পুরুষ হন মহিলা হন, আপনার যে সমস্ত মা বোনদের পিরিয়ড চলতেছে তারাও এই আমলটি করতে পারবেন। প্রথম তিনবার ইস্তেগফার পড়বেন, তিনবার লা ইলাহা ইল্লাল্লাহ পড়বেন, একবার কালেমায়ে শাহাদাত পড়বেন, তারপরে তিনবার যেই দুরূদ শরীফটা আপনি ভালো পারেন ওই দুরূদ শরীফটা পড়বেন। তারপরে আপনি আল্লাহুম্মা রযুকনি মিন হাইথু লা ইয়াহতাসিব একুশ বার অথবা একশতবার পড়বেন। তারপরে পড়বেন হুয়াস সামিউল বাসীর, হুয়াস সামিউল বাসীর, হুয়াস সামিউল বাসীর, হুয়াস সামিউল বাসীর। কতবার? একুশ বার অথবা একশতবার। তারপরে দোয়া করবেন। আমরাও এখন দোয়া করব, জুমার দিন দোয়া কবুল হয়। ওই সমস্ত আমাদের সমস্ত দর্শক শ্রোতাদের জন্য আমি যখনই দোয়া করি, allah সাক্ষী, প্রত্যেকটা আমাদের দর্শক শ্রোতার জন্য দোয়া করি। এবং যারা বলে আমি রোজা রাখছি, আমি তাদের কাছে দোয়া চাই যে আপনার দোয়া কবুল হবে, আপনি এখন আমাদের দর্শক শ্রোতার জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন, সারা বিশ্ববাসীর শান্তির জন্য দোয়া করবেন। এরকম দেখেন আমার কমেন্টের মধ্যে লেখা আছে, রিপ্লের মধ্যে। তো এখন তিনবার দুরূদ শরীফ পড়বেন। তিনি তিনবার দুরূদ শরীফ পড়ার আগে ইসমে আজমের দোয়াটি আমার সাথে একবার বলবেন। যদি বলতে না পারবেন শুনবেন, শোনার দ্বারা কে ফায়দা, কে পরিমাণ সওয়াব কে বলছেন? allah তাআলা বলছেন, allah তাআলা জানাইয়া দিয়েছেন, আমার আয়াত, আমার নবীজির কথা তোমরা যদি শোনো অথবা বলো, তার দ্বারা একই পরিমাণ নেকি, একই পরিমাণ সওয়াব, একই পরিমাণ ফজিলত, একই পরিমাণ উপকারিতা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। অতএব আপনি শোনেন অথবা আমার সাথে বলেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্না লাকাল হামদু লা ইলাহা ইল্লা আনতাল হান্নানুল মান্নান বাদিউস সামাওয়াতি ওয়াল আরদি ইয়া যাল জালালি ওয়াল ইকরাম ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম। আল্লাহু আকবার। ইসমে আজম পৃথিবীর সর্বশ্রেষ্ঠ দোয়াটি আপনি শুনছেন অথবা বলছেন, আপনার খুশনসিব। এখন তিনবার ছোট্ট দুরূদ শরীফ, পাওয়ারফুল দুরূদ শরীফটা তিনবার আমার সাথে বলেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন দোয়া করব, দোয়ার মধ্যে আমিন বলার দ্বারা দোয়া শরীক হবেন। আপনি আল্লাহর প্রিয় মাহবুব বান্দা বান্দি হয়ে আছে, আপনি নিজেও জানেন না। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাইহি।
আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। اللهم آمين. الحمد لله رب العالمين والعاقبة للمتقين والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. رب ارحمهما كما ربياني صغيرا. يا أول الأولين يا أول الآخرين يا راحم المساكين يا رب العالمين. الله, আজকে জুমার দিন, পবিত্র মুহররম মাসের শেষ দিন। allah, নবীজি বলেছেন মুহররম মাস হলো আল্লাহর মাস। আজকে জুমার দিন, শুক্রবার দিন, আপনার সামনে আপনার কুদরতি নজর দিয়ে তাকাইয়া দেখেন হাজার হাজার লক্ষ লক্ষ বান্দা বান্দির হাত উঠাইয়া আপনার কাছে চাইতেছে। কার মনে কি কথা, কার মনে কি ব্যথা আপনার জানার বাকি নাই। আপনি অন্তর্জামী, মনের খবর জানেন। সকলের সমস্ত মনের আশা, মনের তামান্নাগুলাকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন allah। যারা আমিন আমিন বলতেছে, allah, এর মধ্যে অনেক বান্দা বান্দি আছে অসুস্থ, হাসপাতালের বেডে শুয়ে রয়েছে মাসের পরে মাস, কেউ ঘরের বিছানায় অসুস্থ হয়ে পড়ে রয়েছে। allah, আপনার অনেক বান্দা বান্দি আছে allah ঋণগ্রস্ত, অভাবগ্রস্ত। allah, আপনার ঋণ পরিশোধ করার মালিক, আপনি অভাব দূর করার মালিক। allah, সকলের ঋণগুলা পরিশোধের ব্যবস্থা করে দেন। যারা বেকার, চাকরি হয় না, তাদের জন্য আপনি চাকরির ব্যবস্থা করে দেন allah। যারা নিঃসন্তান দম্পতি, সন্তান হয় না, ওই সমস্ত মা বোনদেরকে allah, ওই সমস্ত দম্পতিকে সন্তান দিয়া তাদের কলিজাটাকে আপনি ঠান্ডা করে দেন allah। যারা সন্তান হয়েছে বড় কিন্তু সুপাত্র পায় না, পাত্রী পায় না, বিবাহযোগ্য পাত্র পাত্রী পায় না, allah তাদের জন্য সুপাত্র এবং সুপাত্রীর ব্যবস্থা করে দেন। যাদের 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 দম্পত্য দাম্পত্য জীবনের মধ্যে কলহ রয়েছে allah, শান্তি রয়েছে, আপনি শান্তির মালিক, সুখ দেওয়ার মালিক allah। সকলের দাম্পত্য জীবনের মধ্যে আপনি সুখ শান্তির দ্বারা ভরপুর করে দেন। সকলের সংসারটাকে সুখ শান্তি দ্বারা ভরপুর করে দেন। ধন সম্পদ, অর্থ সম্পদ দ্বারা ভরপুর করে দেন allah। allah, যারা ব্যবসা করে ব্যবসার মধ্যে allah আপনি উন্নতি দান করে দেন। আপনার যেই বান্দাবান্দিরাই ভিডিওগুলা দেখে, যে যে নিয়তে যে যে উদ্দেশ্য, allah সকলের মনের আশা, মনের তামান্নাগুলাকে পূরণ করে দেন। ওই সোনার মক্কা মদিনা না দেখাই আমাদের ডাক দিয়েন না।
জীবনে একবার হইলে আপনার ঘরের তোয়াফ, আপনার রসুলের রওজা জিয়ারত করার তৌফিক দিয়ে দেন। আজকে শুক্রবার জুমার দিন অথবা রাতের উসিলায় allah আমাদের না বলা কথা, না বলা ব্যথাগুলাকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। আপনার যে বান্দা বান্দির হাত দুইখানা পছন্দ, যার আমিন বলাটা আপনার পছন্দ, সেই আমিনের উসিলায় আমাদের না বলা কথা, না বলা ব্যথাগুলাকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। وصلى الله تعالى على خير خلقه محمد وعلى آله وأصحابه أجمعين. واجعل آخر كلمتنا عند الموت لا إله إلا الله محمد رسول الله সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যারা তখন পর্যন্ত ধৈর্য ধারণ করে ভিডিওটি দেখেছেন সকলের জন্য দোয়া করি allah রাব্বুল আলামিন সকলকে সোনার মক্কা মদিনা সফর করার, জিয়ারত করার, তাওয়াফ করার তৌফিক দান করেন। allah তাআলা সকলের মনের আশা, মনের সকল তামান্নাগুলোকে পূরণ করে দেন। আজ এই পর্যন্তই। allah তাআলা চাইলে পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, এই দোয়া করি। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।